हमारी कौम यकजा है। मैं इन सब से कहूँगा कि मिल के चलो और अपने रब से रजू करो। ऐ रब काबा, हम तेरे आगे दरख्वास्त करते हैं, इस मुल्क की हिफाजत फरमाना जो तूने हमें अता किया है, और ये नबी सल्लल्लाहु अलैहि वसल्लम की दुआओं का है। आपने कायदे आज़म को इंग्लैंड में मुलाकात की, ख्वाब में आए और उनको कहा कि जाओ वापस और जाके पाकिस्तान का मामला हल करो। आप खान ऑफ कलात को ख्वाब में आके ये हुक्म दिया कि तुमने पाकिस्तान की चलना है, ये मुल्क बन के रहेगा और तुमने पाक तो ये ऐसा बड़ा मुआजिज़ा है कि अल्लाह पाक ने ये हमें अता किया है और अल्लाह पाक इस मुल्क की हिफाजत फरमाएंगे। दुनिया में जहाँ भी देखें शायद हमारी कमी है, हम मजबूर हैं, हम गुनाहगार हैं, लेकिन रब काबा हम तेरे हबीब के उम्मती हैं, खुदा का वास्ता हमसे रहम का भला फरमा। आप चले जाएं उधर फ़लस्तीन में चले जाएं, कश्मीर में चले जाएं, जहाँ भी जाएंगे मुसलमानों के साथ वो असर हो रहा है जो हम सोच भी नहीं सकते हैं। तो तू हमें माफ़ कर दे, हम तेरे आगे सर झुकाते हैं, माफ़ी मांगते हैं। नहीं, इसमें दो राय नहीं है मौला कि हम बड़े गुनाहगार हैं, लेकिन तेरी रहमत बहुत वसी है। तू रहमत का एक ज़र्रा भी भेज देगा हमारी तरफ तो इंशाअल्लाह हमारी कामयाबी होगी। और दुआ करते हैं रब काबा कि इस मुल्क की हिफाजत फरमा और हमें दुश्मनों पर जो है वो फ़ौक़ियत अता फरमा और हमें उनको सरनगूं करने की ताकत अता फरमा। मैं दुआ गो हूँ आर्म फोर्सेस के लिए, पाकिस्तानियों के लिए कि अल्लाह पाक हम सब की हिफाजत फरमाए और हमें आपस में जोड़ के रखे और इस दुश्मन का मुकाबला करने की तौफीक दे। वमा।
মোদিকে গিয়ে বলো। তো মোদিকে গিয়ে তারা বলেছিলেন। তো যদি তারা বার্তা দেন, পাকিস্তানের এই ভাড়ার টাট্টু যারা আর কি, সেই ভাড়ার টাট্টুরা বার্তা দিয়েছিল মোদিকে গিয়ে বলার, তো মোদিকে গিয়ে বলেছেন, মোদি বলতে শুরু করেছে, সবে ভারতবর্ষ বলতে শুরু করেছে। তো যারা শুনছে তাদের শোনার ক্ষমতা কতদূর হবে সেটা সময়ই বলবে।
পাকিস্তান সংসদের ভেতর কান্নাকাটি এমপি তাহির ইকবালের। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বৃহস্পতিবার ভরা সংসদে এক উত্তপ্ত বিতর্কের সময় পাকিস্তানি সাংসদ তাহির ইকবাল কান্নায় ভেঙে পড়েন। আবেগঘনভাবে ঐশ্বরিক সুরক্ষার জন্য আবেদন করেন। এদের প্রথমে বড় বড় কথা, নিউক্লিয়ার আছে, এই আছে, ওই আছে, আমরা কমজোর নই। এই কিছুদিন আগেই এরাই প্যালেস্তাইন যাচ্ছিল যুদ্ধ করতে, নাকি প্যালেস্তাইনকে বাঁচাবে, আর এখন নিজের দেশ বাঁচাতে কান্নাকাটি শুরু করেছে। সব মুসলিম কান্ট্রিগুলোর এই একই অবস্থা, শুধু মুখে বড় বড় কথা। এই বাংলাদেশকেই দেখুন না, কিছুদিন আগেই বলেছিল চার দিনে নাকি কলকাতা দখল করে নেবে। যাই হোক, শুনুন এই বিষয়ে কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
তো আগামী দিনে পাকিস্তানের সংসদের ভেতরে কান্নাকাটি শুরু হয়েছে। পাকিস্তান এবং পাকিস্তানের যারা নেতা তারা উপরওয়ালার কাছে দোয়া করছেন যে তাড়াতাড়ি তাদেরকে যেন বাঁচানো হোক। তো বাঁচানো তো তারা বাঁচবে কি না সেটা তো নির্ভর করবে তারা বাঁচতে চায় কি চায় না। পাকিস্তানের একজন সেনাপ্রধান ছিলেন মুনির সাহেব, তিনি কিছুদিন আগে দ্বিজাতি তত্ত্ব দিয়েছিলেন। তার জাতি তত্ত্বকে খণ্ডিত করে ভারতবর্ষের মেয়ে সোফিয়া কুরেশি তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং তার ঠাকুরদা কি বলে যেত সেটা তিনি স্মরণ করেছে, সেটি সেটি বেদের বাক্য। এটাই হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের একত্রিত ধরোহর। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় যে ভারতবর্ষের সেনাবাহিনী সবে খেলতে শুরু করেছে। আমার বিশ্বাস পাকিস্তান যদি শুধরো না শুধরোয় তাহলে আগামী দিনে আরো এই ধরনের চিত্র আপনারা দেখতে পাবেন। এবং নিশ্চয়ই আপনাদের মনে আছে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা পৃথিবীর তাবড় তাবড় দেশের প্রতিবাদকে বা তাদের অপোজিশনকে ব্যাখ্যা উপেক্ষা করেও এস ফোর হান্ড্রেড রাশিয়ার কাছ থেকে নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। অনেক ক্রিটিসিজম শুনতে হয়েছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, এমনকি তাবড় তাবড় দেশ, আমি নাম নিচ্ছি না তাদের, কারণ তারা এখন আমাদের পাশে আছে, তো তারা পর্যন্ত বলেছিল যে ভারতের প্রধানমন্ত্রী ভারত কেন রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড কিনছে। আজকে সেই এস ফোর হান্ড্রেড এর মার মারণ ক্ষমতা আমরা সবাই টিভিতে দেখছি। অনেকেই লিখছেন যে পাকিস্তানে নাকি অকাল দীপাবলি শুরু হয়েছে, অকাল দীপাবলি শুরু হয়েছে। কিন্তু আমাদেরকে যুদ্ধে যদি কেউ টানে, যুদ্ধ করা আমার ধর্ম, আমার শাস্ত্র বলছে যে আমাদের ধর্ম পালন করতে হবে, সেই ধর্ম আমাদের দেশ পালন করছে, আমাদের সেনাবাহিনী পালন করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।